পড়লে শোনা আব্বা বলেন মন্দে পাঠে আমার মন বসে না কাঁঠাল চাকার গন্ধে আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণ কুলটায় দুধ ভরা ওই চাঁদের বাতি ফেরে তারা উল্টায় তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরব তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য আমি না হয় পাখি হব পাখির মতো বন্য আমি না হয় পাখি হব পাখির মতো বলল